হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছে? আশা করি সবাই ভালোই আছে। তো চলে এসেছি সিক্সটি ফিউশনের একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Motorola Edge sixty fusion একদম hundred percent factory seal pack করা প্রোডাক্ট। ব্লু কালারটি নেওয়ার জন্য, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ের নাম কি?
সাব্বির।
সাব্বির ভাই কোন জায়গা থেকে আসছেন?
খিলগাঁও বাসাবো থেকে।
বাসাবো থেকে আসছে। আচ্ছা সাব্বির ভাই, ভিডিও কে দেখছে আমার?
আমি দেখছি ভাই।
দেখছেন কবে থেকে?
দুই তিন মাস হয়ে গেছে।
আচ্ছা দুই তিন মাস হয়েছে না? তো এটা হচ্ছে সিক্সটি ফিউশন, উনি এই ফোনটা নেওয়ার জন্য আসছে আমার কাছে। বারো দুইশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে এখন। এটা এখন আনবক্সিং হবে। সাব্বির ভাই কাটেন। সাব্বির ভাই আমরা টাইমে আসছে, কিঞ্চিত একটু প্রাইস বেশি, মাঝখানে আরো বেড়েছিল কিন্তু এখন আবার একটু কমছে। প্রোডাক্টটা একটু শর্ট আছে, যার কারণে পূজা হওয়ার কারণে আমার মনে হয় এখন মানুষ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট ছাড়তেছে না, যার কারণে প্রোডাক্ট একটু বেশি আর কি। তো যার কারণে এই প্রোডাক্টটা অনেক ইয়ে করে দিচ্ছি। Two hundred two hundred two hundred ultra. তো এটা হচ্ছে ব্লু কালারটা নিচ্ছে, উনি চেয়েছিল গ্রে কালারটা নেওয়ার জন্য, তো কালার ভেরিয়েশন না থাকার কারণে উনি এটা নিচ্ছে। এটা ওনার পছন্দের ছিল আর কি। তাই hundred percent factory seal pack ওনাকে বলেছি, দিলাম। আসলে প্রোডাক্ট শর্ট থাকলে অনেক সময় সিল প্যাক প্রোডাক্ট আসতে কষ্ট হয়ে যায়, যেমন আজকে টু হান্ড্রেড দিতে পারলাম না একদম সিল প্যাকের কারণে। তো এটা হচ্ছে ব্লু কালারটা, আনবক্সিং হবে। টান দিয়ে ছিঁড়ে ফেলাইতেন, ছিঁড়ে ফেলান, বাটনে চাপ লাগলে আবার ইয়ে হবে না। সাবির ভাই আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
দুই মাস আপনার হয়ে গেছে।
হ্যাঁ দুই মাস।
দুই মাস।
আচ্ছা, তো ভাইয়া ব্লু কালারটা পছন্দ করেছে, উনি দুই মাস যাবত আমাদের ভিডিও দেখে। এটা এখন উনি নিচ্ছে মেকিং ব্লু কালারটা, এটা আমরা আনবক্সিং করে দিলাম। এটা কিন্তু বেশ কয়েকটি কালার হয়, কালার সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, এই জন্য যাদের লাগবে অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে কথা বলে কালার বুঝে শুনে আসবেন যে আছে কিনা স্টকে। তো এখন এই মুহূর্তে একটু প্রোডাক্টের ক্রাইসিস চলতেছে, যে কোনো প্রোডাক্ট পারফিউম সেই দিতেছে, ছড়াই গেছে ঘ্রাণগুলো। তো চলে আসবেন বসুন্ধরাতে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে। এবং হ্যাঁ, লাস্ট কিছুদিন হয়তো আমি থাকবো না, আমি একটু ছুটিতে যাব, তো আমি না থাকলেও সমস্যা নেই, প্রতিষ্ঠানে চলে আসবেন। এখানে আমাদের লোক আছে, অবশ্যই আপনাকে বেস্ট ডিভাইসটাই দিয়ে দিবে যদি বলেন খান ভাইয়ের কথা, অবশ্যই বেস্ট ডিভাইসটা আপনাদের দেওয়ার চেষ্টা করবে। এবং হ্যাঁ, আপনারা থাকবো না, অবশ্যই তিন চার দিন পরে আমি আবার চলে আসবো। তো দোয়া রাখবেন আমার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা অ্যাক্টিভ করে দিই অনেককে পুরোপুরি। ওকে, অ্যাক্টিভ করে দিলাম ভাইরে পুরোটা। ওকে, ব্লু কালার, এটা ব্লু, গ্রিন, পিঙ্ক এবং গ্রে, চারটা কালার হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।